হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি বলছি Bahrain থেকে। মানে হচ্ছে আজকে আমার হ্যাপি বার্থডে। তার জন্মদিন বলে যে আমি খুব খুশি হই আজকে দিনটা, তা না। আমার কলকাতার কথা খুব মনে পড়ে, মা বাবার কথা খুব মনে পড়ে। আর ওদিকে মাকে ফোন করলে মারও গলাটা ভারী হয়ে আসে। চলো যে চলো স্পেশাল কিছুই করি, মারও যাতে মনে না হয় যে আমি নেই, মেয়েটা অনেক বছর বাইরে আছে।
আর এইদিকে তো আমার সকাল থেকে ফোন মেসেজ এসেই যাচ্ছে, সবাই খুব সুন্দর সুন্দরভাবে আমাকে উইশ করেছে, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে আমার বর কিন্তু রাত 12টার সময় আমাকে বার্থডে গিফট দিয়ে দিয়েছে। আমি কিন্তু গিফটটা পেয়ে ভীষণ খুশি। এই গিম্বেল দেওয়ার অর্থই হচ্ছে ও আমার কাজকে কতটা সাপোর্ট করে। ওর সাপোর্ট ছাড়া কিন্তু আমি এই ইউটিউবে আসতেও পারতাম না, আমি ভ্লগ তোমাদের সাথে শেয়ারও করতে পারতাম না।
এই যে চলে এসেছি রান্নাঘরে। এইবার সব ফার্স্টে এটা করবো, সেটা হচ্ছে সিমইয়ের পায়েস। চালের পায়েস করবো না, কারণ সেটা মাকেই করা বোধহয় উচিত, এই জন্য ওটার দিকে আর যাচ্ছি না। আমার গলা কিন্তু বসে খুব খারাপ অবস্থা, তো বুঝতে কষ্ট হচ্ছে। পায়েসটা করি, তারপর কিছু রান্না করব।
এইবারে আমি সিমইয়ের পায়েস করবো বলে বাটিতে দুধ ঢেলে নিলাম। সিমইয়ের পায়েসটা বসিয়ে দিয়েছি, এটা হতে থাকুক ততক্ষণে। অরিত্রকে তো কিছু রান্না করে পাঠিয়ে দিয়েছি, তো এইগুলো যে করবো সত্যি তখনও কিন্তু আমার মাথায় আসেনি। মার সাথে কথা বলার পরেই আমার মাথায় স্ট্রাইক করলো যে চলো এগুলোও করা যাক। আর এইদিকে হচ্ছে ঘরে ম্যাকরেল মাছ ছিল, সেটাই সর্ষে দিয়ে ঝাল করলাম। আসলে ইলিশ মাছ খেতে ভালোবাসি তো, তাই এই ম্যাকরেল মাছই ইলিশ মাছের সাবস্টিটিউট। আর এদিকে ভেটকি মাছ ছিল, ওটা দিয়ে পাতলা ঝোল করলাম। দুপুরের লাঞ্চের থালা একদম রেডি, নিজেই নিজেকে আজকে পরিবেশন করলাম। আজকের এই প্লেটটা কিন্তু মাকে পুরোটাই সারপ্রাইজ দেওয়ার জন্য। শুধুমাত্র আমার মা না, আমার শাশুড়ি মাও কিন্তু বেশ খুশি হয়েছেন এটা দেখে। আর এই যে এটা হচ্ছে আমার আরোহীর প্লেট, ও অনেক কিছুই খায় না, তাই জন্য ওকে বাকিগুলো দেওয়া হয়নি। এইভাবেই জন্মদিনের সকালটা একটু মন খারাপ নিয়ে কাটালেও বিকালে কিন্তু আমার বর আমার মন খারাপ একদম কমিয়ে দিয়েছিল। আমরা তিনজনে মিলে বেরিয়েছিলাম, ও যদিও প্রত্যেক বছরই আমাদের নিয়ে বেরোয়। এরপরে সন্ধ্যাবেলা আমরা কি করলাম, কোথায় গেলাম, কিভাবে কাটালাম সেটি আমি নেক্সট ব্লগে শেয়ার করব, দেখতে থাকো। আজকের জন্য বাই বাই।